Nykaa থেকে চলে এসেছে আর একটা পার্সেল, চলো সেটার আনবক্সিং করা যাক। আর এটাই লাস্ট পার্সেল, আর পার্সেল নেই কিন্তু।
ইমোশনাল হয়ে যাচ্ছি আমি।
ওরে বাবা, চলো খুলে ফেলো। বাবি কাটাকাটিটা করে নিক, বাবির কাটাকাটি হয়ে গেলে আবার আসছি। এটা কাটতেই চলে যাবে 15 মিনিট। কেটে ফেলেছে,
একটা একটা করে বের করি, সবার আগে এটা বের করি।
করো।
এটা বেশ বড় সড়ো কিছু একটা আছে। ওরে বাবা, বিশাল বড়।
দিদা থাকলে এক্ষুনি কাগজগুলো নিত, দিদা ওই ঘরে বসে আছে, দিয়ে আসবি কাগজগুলো।
দিয়ে দেবো। এটা হচ্ছে নিউট্রিগ্লো হেয়ার স্পা এসেনশিয়াল
এটা নিউট্রিগ্লোর
hair spa.
hair spa essential weak and frizzy hair, যেটা আমার এবার আমি যত্ন করব ঠিক করেছি, সেজন্য আমি একটা এই স্পা ক্রিমটা কিনলাম।
ঠিক করেছে, কতটা করবে সেটা তো সময়ই বলে দেবে।
না না করবো করবো করবো।
নেক্সট,
আর এই প্রোডাক্টটার কী কী গুণাগুণ আছে তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নিও, আমি জুম করে দিলাম সেই জন্য।
ছোট ডাব্বা নাইট ক্রিম ওয়াওয়ের
হ্যাঁ, এটা ওয়াওয়ের একটা নাইট ক্রিম নিয়েছি।
রিপেয়ার অ্যান্ড এই চকলেট চকলেট
আমি নাইট ক্রিমটা লোটাসের ইউজ করি, তো এটা নিলাম, দেখি কেমন হয়। 50 ml এর এটা। চলো পরেরটা। এটা তো কাশির সিরাপ মনে হচ্ছে। ও ওয়াওয়ের শ্যাম্পুটা,
ওয়াওয়ের শ্যাম্পু। এটা ওয়াও শ্যাম্পু অর্ডার করা
ওয়াওয়ের একটা শ্যাম্পু অর্ডার করেছিলাম, আর্গান অয়েল ড্রাই হেয়ারের জন্য, দেখি কেমন।
সেটা এসে গেছে।
রিভিউ খুব ভালো দেখেছি। আমি একটু ব্র্যান্ডগুলো চেঞ্জ করছি, এমনি বলে শ্যাম্পুর ব্র্যান্ড কিছুদিন ছাড়া ছাড়া চেঞ্জ করা উচিত। আমি
এটা আগে দেখাবো গিফটস।
ভেতরে, ও ওটা গিফট, ফ্রি গিফট, শুধু গিফট বললে হবে না, আমি ফ্রি বলবো তুই ধরবি।
এটা হচ্ছে ফেস সেরাম।
এটা পামের আর একটা ফেস সেরাম অর্ডার করেছিলাম সেইটা।
নেক্সট ওপেন করু। এবার আমাদের ফ্রি গিফট,
এবার আমাদের ফ্রি গিফটস,
সব পাম থেকে ফ্রিগুলো দিয়েছে I guess.
Wow থেকেও একটা ফ্রি আছে,
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
শ্যাম্পুর সঙ্গেও ফ্রি আছে।
ওয়াও এর সাথে একটা শ্যাম্পু ফ্রি আছে।
দেখি, ওয়াওয়ের সঙ্গে শ্যাম্পু ফ্রি আছে একটা। কি শ্যাম্পু বলতো এটা? Onion, red onion seed oil extract, black seed oil, pro vitamin.
onion
এটা ইউজ করে দেখতে হবে।
ঘুরতে গিয়ে নিয়ে যাওয়া যাবে।
ঘুরতে গিয়ে মানে কবে কোথায় ঘুরতে যাবো তার ঠিক আছে, আর তুই ঘুরতে যাওয়ার কথা বলছিস ভাবি?
হ্যাঁ সাইজগুলো না, সাইজগুলো ছোট ছোট ভালো।
সেমিস্টার 13 তারিখ থেকে, এখন নভেম্বরের আগে কোনো চান্স নেই, ততদিনে শ্যাম্পু ধরে রাখবো, ও ব্যবহার করে ফেলবো।
এটা একটা বডি লোশন।
ও হ্যাঁ, ওয়াওয়ের সঙ্গে দুটো গিফট পেয়েছি, কেননা ওয়াওয়ের দুটো প্রোডাক্ট আছে। এটা একটা ছোট্ট বডি লোশন, কি সুন্দর, 30 ml এর।
আচ্ছা আচ্ছা, আগের দিনেরটা আরেকবার পেয়েছি, রিপিট।
ফ্রি গিফটগুলো খুবই সুন্দর। এটা কিসের সাথে পেয়েছি?
ফেস সিরামের সাথে পেয়েছি। আগের দিনও সিরাম অর্ডার করেছিলাম, তার সাথে মিস্ট পেয়েছিলাম, আজকেও সেম গিফট পেয়েছি।
ও, এটা তো দেখায়নি না।
না, আমি জানতাম না এটা আসছে।
ও, এইটা তো ফ্রি পেয়েছি, মাস্কারাটা।
হ্যাঁ, কিন্তু এটাও পেয়েছি, সেটাই বলছি, এটা উপরই।
এটা ভুল করে পাঠিয়ে দিয়েছে।
না না, ওটা ওই ফেস সিরামটার সাথেই দিয়েছে। দেখায়,
সিরামের সঙ্গে দুটো গিফট দেয় তাই।
হ্যাঁ পাঠিয়েছে যখন, এটা খুলছি না, আগের দিনও খুলেছি।
হ্যাঁ আগেরটাই তো দেখি।
একটা খুলে দেখাই তো। ওই সেই, যাক, মায়ের তিনটে আমার তিনটে হয়ে গেছে।
আমারগুলো আর হাত দিবি না তুই, তোরগুলো আমি দেবো না, আমারগুলো তুই দিবি না।
ওইগুলোই দাও পরে।
হ্যাঁ ওইগুলোই তো হাওয়ালিয়ান রুম্বা,
খুব কিউট তো।
ভালো হলো। এটা কিন্তু দেখায়নি ভাবি, ফ্রি গিফটে আছে বলে।
অ্যান্ড লাস্ট মাস্কারা,
এইটা ফ্রি পেয়েছি মাস্কারা।
এইটা খুব পছন্দের একটা জিনিস আমার,
হ্যাঁ এটা খুব ভালো, এটা খুব ভালো ফ্রি গিফটটা, সরি গিফটটা।
মাস্কারা পেয়েছি।
এখানেও ফ্রি গিফটই লেখা থাকে, তুই আমার কথা ধরছিস মানে?
না, পিঙ্ক
দেখি
এখন খুলছি না।
বাবি এমনি কিছু করুক না করুক, বাবি মাস্কারা লাগাতে খুব ভালোবাসে, কোথাও গেলে ও কিন্তু মাস্কারাটা লাগাবেই, সেজন্য বাবি এত খুশি হয়ে গেল। চলো এবার দামগুলো তোমাদের বলে দিই। এই নিউট্রিগ্লোর যে স্পা ক্রিমটা সেটা 525 টাকা দাম ছিল, এটা 420 টাকা পড়েছে। আর এই সেরামটার দাম ছিল 790, পড়েছে 616। আর এই নাইট ক্রিমটার দাম ছিল 329 টাকা, এটা পড়েছে 102 টাকা। আর এই শ্যাম্পুটার দাম ছিল 549 টাকা, এটা পড়েছে 329 টাকার। ফ্রি গিফটসে আমি এটা লক্ষ্য করিনি, আমি আগেরটার সঙ্গে বোধহয় গুলিয়ে ফেলেছি, এখানে লেখা আছে কিন্তু এটা গিফট আছে। যে মাস্কারাটা গিফট, এই mist, body mist, shampoo, body lotion. আমি জানি এই তিনটে গিফট আসবে, আমি জানতাম, এটা পেয়ে আরও বেশি ভালো লাগছে। গিফটের প্রোডাক্টই তো বেশি হয়ে গেল, মেন প্রোডাক্ট, চারটে মেন প্রোডাক্ট, চারটে গিফটের প্রোডাক্ট। এই ছিল আজকের আমার nykaa থেকে শপিং। এটাই লাস্ট পার্সেল ছিল, আমার কেনাকাটা হয়ে গেছে, এখন আর কিছু কেনার নেই। আর এগুলো হচ্ছে ফ্রি গিফট। গিফটগুলো কিন্তু আবার দারুণ এসেছে, বলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। এর মধ্যে কে কোনটা ইউজ করো আমাকে অবশ্যই জানিও। এই চারটেই আমি প্রথম ইউজ করব, প্রত্যেকটারই ব্র্যান্ড চেঞ্জ করেছি আমি এবার। তাহলে বড় ভ্লগে আবার দেখা হচ্ছে পরে, এখনকার মতো টাটা।